আজকে আপনারা দেখতেছেন অলরেডি আমার সামনে একটা ফটোকপি মেশিন আছে।
জি,
এটা হচ্ছে শার্পের খুবই ভালো মানের একটা photocopy machine, Sharp 6020 NV। এই মডেল।
6020 NB। জি, খুবই ভালো মানের মেশিন।
জি জি
আমরা এই মেশিন নিয়ে আগে অনেক ভিডিও তৈরি করেছিলাম।
জি জি।
সো আজকে কি এটার আপডেট প্রাইস জানাবেন এবং কি আপডেট ফিচার জানাবেন?
এটা জি, আমাদের কাস্টমার যারা বা ভিউয়ার যারা আছে নতুন মেশিন কিনতে যাচ্ছেন বা তারা কিন্তু হচ্ছে এই মেশিনটা নিয়ে আজকে আপনারা ধারণা নিতে পারেন এবং আপনি শার্প মেশিন কেন নেবেন সেই ডিসিশনটাও কিন্তু আজকের ভিডিও দেখে আপনি নিতে পারেন।
ইনশাল্লাহ।
আসলে আমরা বিভিন্ন রকমের মেশিন নিয়ে কাজ করেছি, বিভিন্ন ব্র্যান্ডের নিয়ে কাজ করেছি। তো এতটুকু আমরা বলতে পারি যে শার্পের যে পরিমাণ কাস্টমার স্যাটিসফ্যাকশন কিংবা কাস্টমার রিভিউ অন্য কোনো ব্র্যান্ডে এমন পাই নাই। হ্যাঁ, এবং এটার যে কোম্পানির সাপোর্ট, হ্যাঁ, এই জন্যই শার্পের যে জনপ্রিয়তা এটা দিন দিন খালি বাড়তেছেই। শার্পের কোম্পানির সাপোর্ট, ওয়ারেন্টি পলিসি, ওভারঅল সব কিছু, পার্টসের অ্যাবিলিটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি আমরা। তো শার্পের 6020 NV এটা হচ্ছে ডুপ্লেক্স একটা মেশিন, আপনার ডুপ্লেক্সের কাজ করতে পারবেন এই মেশিন দিয়ে। এছাড়াও আপনারা এটাতে নেটওয়ার্কিং পাচ্ছেন, A3 size পর্যন্ত আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন এবং স্ক্যানটা কিন্তু হচ্ছে কালার করতে পারবেন আপনারা। এবং হচ্ছে আপনারা এটা দিয়ে যে নেটওয়ার্কিং এর কথা বলছিলাম, আপনাদের শোরুমে, আপনাদের অফিসে যদি বেশ কয়েকটা প্রিন্ট কম্পিউটার থাকে, সেই কম্পিউটার থেকে কিন্তু এই একটা মেশিন কানেক্ট করে স্ক্যান কিংবা হচ্ছে আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন।
মানে নেটওয়ার্কিং এর কারণে দেখা গেছে অফিসের পুরো ফ্লোরও যদি 100 কম্পিউটার থাকে সবগুলাই এটাতে নেটওয়ার্কিং করা যাবে।
নেটওয়ার্কিং এ করতে সবগুলাই করা যাবে।
জি,
জি জি, খুবই সহজ জিনিসটা নেটওয়ার্কিংটা। এবং এই মেশিনগুলো যখন আপনারা আমাদের কাছে কিনবেন, কেনার পরে 24 থেকে 72 ঘন্টার ভিতরে কিন্তু আপনার হচ্ছে শোরুম হোক কিংবা আপনার অফিস হোক, একজন ইঞ্জিনিয়ার চলে যাবে, গিয়ে পুরো মেশিনটা ইনস্টল করে দিবে এবং আপনাকে A to Z বুঝিয়ে দিবে। A to Z বুঝিয়ে দিবে যে কিভাবে কি করতে হবে। আপনার যা যা জানার প্রশ্ন, একটা মেশিন সম্পর্কে আপনার যত ধরনের প্রশ্ন আছে সব ধরনের প্রশ্নের উত্তর কিন্তু তার কাছে পেয়ে যাবেন এবং A to Z বুঝে নেবেন।
মানে মেশিন কেনার পরে ইঞ্জিনিয়ার গিয়ে মেশিন ইনস্টল করে দিয়ে আসবে, বুঝিয়ে দিয়ে আসবে।
ইনস্টল করে দিয়ে আসবে, বুঝিয়ে দিয়ে আসবে, আপনার হচ্ছে পিসি গুলোর সাথে কনফিগারেশন করে আপনার এটা সেট আপ করে দিবে, সব কাজই করে দিয়ে আসবে।
জি,
আপনার যা যা জানা দরকার আপনি ইঞ্জিনিয়ারের মাধ্যমে জেনে নেবেন। এই ক্ষেত্রে কিন্তু ইঞ্জিনিয়ারকে একটা টাকাও চার্জ আপনাকে দিতে হবে না।
চার্জ দিতে হবে না এক টাকাও।
আমরা দেখি যে অন্য অন্য মেশিনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে ইঞ্জিনিয়ার যায়, ইঞ্জিনিয়ার যাতায়াত বাবদ খরচ, তার এক্সট্রা যদি খরচ থাকে সেগুলো সবকিছু বহন করতে হয় কাস্টমারকে। কিন্তু আমাদের শার্পের মেশিন 2 বছর পর্যন্ত ইঞ্জিনিয়ার যখন আপনার হাউসে যাবে, আপনার অফিসে যাবে, একটাও কনভেন্স তাকে দিতে হবে না, একটা কোনো খরচও তাকে দিতে হবে না। এবং এই মেশিনগুলোর সাথে পাচ্ছেন হচ্ছে আপনি 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
1 বছর থাকবে পার্টসের ওয়ারেন্টি, 1 বছর থাকবে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। পার্টসের ওয়ারেন্টি প্রথম বছর আপনারা পেয়ে যাবেন, তবে যেই পার্টসগুলো ক্ষয় হয়, আপনি যত কাজ করবেন ফটোকপি মেশিনে, যেমন ফটোকপি করবেন, প্রিন্ট করবেন, তত কিন্তু হচ্ছে আপনার ডেভেলপারটা ক্ষয় হবে, তারপরে হচ্ছে আপনার টোনার ক্ষয় হবে, পিক আপ রোলার ক্ষয় হবে।
জি, ক্ষয় হবে।
তো যেই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার পার্টসগুলো ক্ষয় হয় সেইগুলো কিন্তু হচ্ছে ওয়ারেন্টি হয় না, এটা আসলে একটু মাথায় রাখবেন। এছাড়া অন্যান্য যেই আইটেমগুলো রয়েছে, পার্টসগুলো রয়েছে, সেগুলো কিন্তু কোম্পানি আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিবে।
এবং পরবর্তী বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পার্টস গেলে জাস্ট শুধু পার্টসের দামটা দিবেন এবং এছাড়া যে সার্ভিস চার্জ, একটা ইঞ্জিনিয়ার গেলে তার সার্ভিস যে চার্জ থাকে সেটা কিন্তু আপনাকে দিতে হবে না।
জি,
এর পরবর্তীতে ওয়ারেন্টি যখন শেষ হয়ে যাবে আপনাকে কিন্তু কোম্পানি সাপোর্ট দিবে, আপনার পার্টসের জন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, আপনার কিছু প্রয়োজন হলে কোনো জায়গায় আপনাকে খুঁজতে হবে না, আপনি জাস্ট হচ্ছে আমাদেরকে জানাবেন, এখান থেকে আমরা ইঞ্জিনিয়ার পাঠাবো, তিনি আপনি কিন্তু সাপোর্ট দিবেন, তখন হচ্ছে পেইড সার্ভিস। তো 6020 এটা আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই মেশিনটা হচ্ছে made in Thailand.
Made in Thailand.
Thailand আসলে আমরা দেখি যে বর্তমানে বিভিন্ন মেশিন থেকে আমাদের কাছে মেড ইন চায়না, তো কস্টিং আসলে অনেক বেড়ে গিয়েছে আগের থেকে, ডলার রেট অনেক বাড়ছে। তো এই মেশিনগুলো আসলে বর্তমানে আমাদের কাছে অল্প কিছু ইউনিট আসছে, তো আমরা একটা ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, যদিও বাজারে এটা বর্তমানে অনেক বেশি রেট আছে। তো আপনারা যদি হচ্ছে 6020 NB আমাদের কাছ থেকে নেন, আমরা আপনাদেরকে 85,000 টাকায় কিন্তু এই মেশিনটা দিতে পারবো,
85,000 টাকায় পেয়ে যাবে Sharp Air 6020 NB duplex এবং নেটওয়ার্কিং।
নেটওয়ার্কিং।
আচ্ছা আচ্ছা,
এবং এই মেশিনটা কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে একটা টোকেন মানি হচ্ছে অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা কন্ডিশনে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেই।
আপনাদের অফিসে ভিজিট করলে এটা কিভাবে করবে? অফিসের অ্যাড্রেসটা একটু সহজে বলে দেন।
আচ্ছা, আমাদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে এটা পুরানা পল্টন মোড়েই, 14 পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায় 18 নম্বর শোরুম আমাদের দোকানের নাম্বার। আমাদের কিন্তু আর কোথাও কোনো শাখা নেই। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, সারা বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন, আপনারা পুরানা পল্টন মোড়ে নামবেন, মোড়ে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের রিসিভ করার ব্যবস্থা করে নিব।
জি ভিউয়ার্স, আপনারা যারা আসলে খুব মানে জঞ্জালমুক্ত ফটোকপি মেশিন ব্যবহার করতে চান, অনেকে কিন্তু ফটোকপি মেশিন কিনে খুব ঝামেলার মধ্যে পড়েন যে মেশিন 2 দিন পরে পরে সমস্যা সৃষ্টি হয় এবং কি সমাধান করতে আপনাদের অনেক বেশি প্রবলেমের মুখোমুখি হইতে হয়। সো আপনারা এই এতক্ষণ কিন্তু আজমি ভাইয়ের কাছ থেকে শুনলেন যে আসলে শার্পের ফটোকপি মেশিন বিক্রয়ের বিষয়টা কিন্তু একটু ভিন্ন। এখানে 2 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, 1 বছর হচ্ছে পার্টস অ্যান্ড সার্ভিস, আরেক বছর মানে সেকেন্ড বছর হচ্ছে শুধু সার্ভিস, পার্টস যদি লাগে সেটা মানে কাস্টমার বহন করবে।
সার্ভিস ওয়ারেন্টি
সো 2 বছর কিন্তু আপনারা মোটামুটি একটা ঝামেলামুক্তভাবে এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা এই মেশিনগুলো কিনতে চান তারা নিঃসন্দেহে কিনতে পারেন, কারণ কোম্পানির ইঞ্জিনিয়ার গিয়ে আপনাকে প্রথমে মেশিনে ইনস্টল করে দিবে এবং গিয়ে হচ্ছে এই 2 বছর পর্যন্ত যত সমস্যা হয় কোম্পানির লোক গিয়ে আপনাদেরকে সমস্যার সমাধান করে দিবে। সো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বেশি একটা সমস্যা থাকে না। যারা এই মেশিনগুলো কিনতে চান তারা অবশ্যই কিনতে পারেন আপনাদের, এবং কি আমাদের অনেক ভিউয়াররা কিন্তু এই শার্প মেশিন ব্যবহার করে এবং কি তাদের রিভিউ কিন্তু আমরা খুবই ভালো পাচ্ছি যে এই মেশিনগুলা একটু ঝামেলামুক্তভাবেই ব্যবহার করা যায়।
সমস্যা থাকে না। জি
সো আজমির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের মাধ্যমে আমরা সবসময় এই শার্প ফটোকপি মেশিন, বিভিন্ন মডেলের প্রিন্টার প্রিন্টিং অ্যাক্সেসরিজ সম্পর্কে ধারণা দিতে পারি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।